আমি আমাদের চোখের পানি তাদের কোনো প্রয়োজন নাই আমাদের মায়া কান্নার গাজাবাসীর কোনো প্রয়োজন নাই গাজাবাসীর প্রয়োজন অর্থনৈতিক সাপোর্ট গাজাবাসীর প্রয়োজন সামরিক সাপোর্ট গাজাবাসীর প্রয়োজন আমার একটা চাই সে আমার একটা ফোর্স যেটা বাহির থেকে গিয়ে বাইতুল মোকাদ্দাস উদ্ধার করবে ইনশাআল্লাহ আর আপনারা ভবিষ্যৎ শুনে রাখবেন ইনশাআল্লাহ আল্লাহ রবুল আলমিনের এই বান্দাদের মধ্যেই এমন একটা জাইজ এমন একটা দল আল্লাহ সৃষ্টি করে দিবেন ইনশাআল্লাহ যেই যেই দল যেই জাইজকে পৃথিবীর কোন সেনাবাহিনী থামাতে পারবেন ইনশাআল্লাহ শেষ পর্যন্ত তারা বাইতুল মুকাদ্দাস মুক্ত করেই ছাড়বে ইনশাআল্লাহ শুধু সময়ের অপেক্ষা তারা আমাদেরকে অপশন দিয়েছে হয় আমাদের দাস হও না হলে মর শেষ কথা তারা আমাদেরকে অপশন দিয়ে দিয়েছে হয় আমরা তাদের দাসত্ব করব না হলে মরবো আমরাও আমরাও বলে দিচ্ছি আমরা দাসত্ব করব না আমরা আমরা হয় শহীদ হব অথবা স্বাধীনতাই ছিনিয়ে নিয়ে আসবেন সান হয় আমরা শহীদ হব নাহলে স্বাধীনতা ছিনিয়ে নিয়ে আসবেন সব আল্লাহ আমাদের বাংলা তাহির জনতাকে কবুল করে না আমি